এই যে আপনি যেটা বললেন যে তারা আবার একসাথে হয়ে যাচ্ছে, সো এটা যদি হয় তাহলে আবার মানে আমার মনে হয় যে কেন গোপনীয়তা, এটা তো তারা সম্মানের সাথে তাহলে আবার বলতে পারে, তাই?
বলতে চাই কারেকশনের জায়গায় যে একটা ভিন্ন অপু বিশ্বাসকে এবার দেখতে পারবে। আজকের আমার এই ভিন্ন অপু বিশ্বাসটা একেবারে রিয়েল আর সত্যি।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী বুবলির কাছে সরাসরি প্রশ্ন করা হয়, আবারও কি এক হয়ে যাচ্ছেন shakib khan ও Apu Biswas? জবাবে বুবলী কী বললেন, চলুন শুনে আসি।
এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি। এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো, আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল। তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না। তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে।
প্রিয় দর্শক, শবনম বুবলির এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।